নতুন করে আবার তুমি জেগে ওঠো, ওই তাকায় দেখো শাম বিজয় হয়ে গিয়েছে, সিরিয়ায় আল্লাহর কোরআনের সংবিধান কায়েম হয়ে যাচ্ছে, আলেপ্পো এবং হালাব বিজয় হয়েছে, মুসলমানদের বিজয়ের কেতন উঠছে। ইনশাআল্লাহ বিজয়ের ধারা থামবে না। শেখ হাসিনা পালিয়েছে, বাশার আল আসাদ পালিয়েছে, গনি পালিয়েছে, সমস্ত কাফেরদের দালালরা মুসলমানদের ক্ষমতার মসনদগুলো ছেড়ে দিতে বাধ্য হবে। মুসলমানরা তৈরি হও, প্রত্যেকটা মুসলিম জনপদে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। সবচেয়ে বড় যেই ভুল ত্রুটিটাকে আমি সংশোধন করবার জন্য আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত ছিলেন তাদেরকে বলবো, সেটা হলো আলেমদের কাছ থেকে সমালোচনা শুনতে পছন্দ করবেন। ওলামায়ে কেরাম যখন রাজনীতির বিষয় নিয়ে কথা বলে কান পেতে শুনবেন, শুধু শুনবেন, বলবার কিছু চেষ্টা করবেন না। আর আপনারা যতই বলেন, যতই চিৎকার করেন, যতই প্রতিবাদ করেন, যতই জুলুম করেন, যতই নির্যাতন চালান, ওলামায়ে কেরামের এই ইসলাহের কণ্ঠ বন্ধ করতে পারবেন না। কারণ যেটা আমরা আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত হয়ে বলি, যে কথাগুলো আমরা ঈমানের হিস্সা মনে করে বলি, যে কথাগুলো আমরা কোরআন সুন্নাহর কথা মনে করে বলি, সেই কথা আমরা বলবো, বলতেই থাকবো। এমনকি আমাদের ঘাড়ের উপর যদি তরবারি ধারণ করা হয়, আমাদের বুকের উপর যদি বুলেটের আঘাত আসে, আমাদের বুকের উপর যদি রিভলভার পিস্তল ঠেকানো হয়, ওই মুহূর্তে আল্লাহর কোরআনের সত্য কথাগুলো বলতেই হবে, বলতেই থাকবো, বলেই যাব আমরা ইনশাআল্লাহ। কাজেই সেই স্বাভাবিকভাবেই আলোচনার প্রসঙ্গে সমাজ নিয়ে রাষ্ট্র এবং রাজনীতির যেই জায়গাগুলোকে মেরামত করা দরকার, ইমানের কারণেই মেরামত করা প্রয়োজন, ইমান রক্ষা করার প্রয়োজনে যেই জায়গাগুলো সংশোধন করা প্রয়োজন, যতদিন পর্যন্ত সংশোধন না হচ্ছে আমরা বলতে থাকব।
একটা পর্যায় পর্যন্ত আমরা বলবো, এরপরে কানে পানি না ঢুকলে যা করতে হয় আমরা তাই করব। আগাম ঘোষণা দিয়ে বলতেছি, আমরা একটা স্তর পর্যন্ত বলবো, এরপরে নিজ হাতে আমরা সব কিছু দায়িত্ব তুলে নেব, আমরা সংশোধন করেই ছাড়বো ইনশাআল্লাহ। এ পথে হয় জীবন থাকবে, আর না হয় শাহাদাতের ঈদগাহে আমরা জমায়েত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝবার তৌফিক দান করেন। কোরআনে পাকের সূরাতুন নিসার 60 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারীমার মধ্যে একটা বিস্ময়বোধক প্রশ্ন নিয়ে, আশ্চর্যজনক একটা প্রশ্ন নিয়ে আল্লাহ পাক এক শ্রেণীর মানুষের ব্যাপারে অভিযোগ করেছেন। আল্লাহ বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। তোমরা একটু লক্ষ্য করে দেখো না, তোমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা দাবি করে যে তারা ইমানদার। কি দাবি করে? ইয়াজউমুনা আন্নাহুম আমানু, তারা দাবি করে যে তারা নাকি ইমানদার। আল্লাহ বলতেছেন এটা আমরা না। অথচ ইউরিদুনা আইয়াতাহাকামু ইলাত তাগুত, অথচ তারা তাগুতের কাছে বিচার চায়, অথচ তারা তাগুতের সিদ্ধান্ত মানতে চায়। আল্লাহ বলেন যে তুমি নিজেকে মুমিন বলেও পরিচয় দিবা, আবার তুমি তাগুতের ফয়সালা মানবা, তাগুতের কাছে তুমি সিদ্ধান্ত চাইবা। আলো আর অন্ধকার যেমন এক জায়গায় জমায়েত হতে পারে না, আল্লাহর উপর ঈমান এবং তাগুতের উপর বিশ্বাস একত্রিত হতে পারে না। এটা পরিষ্কার কথা। قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى। আল্লাহ বলেন আরেক আয়াতের মধ্যে যে কোনটা সঠিক পথ, কোনটা ভুল পথ, কোনটা হেদায়েত, কোনটা গুমরাহি, কদ তাবায়্যানা, স্পষ্ট হয়ে গিয়েছে। ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে তাগুতকে অস্বীকার করবে আল্লাহকে বিশ্বাস করবে, দুটো একসাথে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, তাগুতকে অস্বীকার করতে হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে নিজের মুক্তির রাস্তা সে তৈরি করে নিল।
তো মুক্তির রাস্তা তৈরি করতে হলে, নাজাত পেতে হলে, সফলতা লাভ করতে হলে একদিকে যেরকম আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, সঙ্গে সঙ্গে তাগুতকে অস্বীকার করতে হবে। দুটো একসাথে চলে না। রাত আর দিন এক সময়ে একত্রিত হতে পারে? বলেন, যেই সময় রাত সেই সময় দিন হতে পারে? রাত আর দিন যেমন একত্রিত হতে পারে না, আল্লাহর উপর ঈমান, তাগুতের উপর বিশ্বাস, এ দুটোও কোনোদিন একত্রিত হতে পারে না। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলেছেন পরিষ্কার, যারা ঈমানদার তারা আল্লাহর পথে লড়াই করে, যারা বেঈমান তারা তাগুতের পথে লড়াই করে। এই হক এবং বাতিলের লড়াই এটা অনিবার্য, এটা চিরন্তন। পৃথিবীর শুরু থেকে শুরু হয়েছে এ লড়াই, কিয়ামত পর্যন্ত চলবে এ লড়াই। বাতিলরা যেরকম শয়তানের পথে লড়বে, তারা শয়তানকে ছাড়বে না, তো ইমানদাররা কি আল্লাহর পথ ছেড়ে দিবে? আরো আস্তে করে বলেন মিয়া। বেঈমানের দল যদি শয়তানের পথ ছাড়তে না পারে, তো ইমানদাররা আল্লাহর পথ ছাড়বে কোন দুঃখে? তুমি যদি শয়তানের জন্য জীবন দিতে পারো, তো আমি আল্লাহর জন্য জীবন দিতে আমার আফসোস কোথায়? শয়তানের পথে জীবন দিয়ে তুমি যাবা জাহান্নামে, সেখান থেকে তোমার নমনীয়তা নাই, আর তুমি চাও আমি আল্লাহর পথে জীবন দিয়ে জান্নাতে যেতে পারবো, সেখানে আমাকে তুমি নমনীয় হতে বলো। আমার তো নমনীয় হওয়ার কোনো সুযোগ নাই। ছাড় আমি দিতে পারবো না, ছাড় তোমাকেই দিতে হবে, রাস্তা তোমাকেই পরিবর্তন করতে হবে। মোহতারাম হাজিরিন, কাজেই এই জন্য ঈমানকে বুঝতে হলে তাগুতকে চিনতে হবে এবং তাগুতের পথ পরিহার করতে হবে। কারণ তাগুত হলো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিদ্বন্দ্বী। তাগুত হলো আল্লাহর প্রতিদ্বন্দ্বী। আপনি আল্লাহকেও রাজি করবেন, আল্লাহর দুশ্মনকেও খুশি করবেন, একসাথে হতে পারে না। আল্লাহ ভি রাজি রহে শয়তান ভি নারাজ না হো, এই ধরনের কোনো ধোঁকাবাজির পথ ইসলামের মধ্যে নাই। মোহতারাম হাজিরিন, এই জন্য এই বিষয়টা আমি একটু খোলাসা করব যে তাগুতের পথ আমাদেরকে অবশ্যই পরিহার করতে হবে। এতক্ষণ ধরে আপনারা শুধু বারবার একটা শব্দ শুনতেছেন, তাগুত তাগুত তাগুত। এই শব্দটা কি, কি এর অর্থ, এটা হয়তো আপনাদের অনেকেরই জানা নেই অথবা অনেকেই বুঝতেছেন না। এটার কারণও যে আমরা এই তাগুতের পরিচয় আপনাদের সামনে তুলে ধরি নাই। অথচ কোরআনে পাকের মধ্যে অসংখ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাগুতের কথা বলেছেন। তাফসীরের কিতাবগুলোর মধ্যে কদিমান ওয়া হাদিসান, সর্বযুগের মুফাসসিরিন কেরামগণ কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে বারবার তারা তাগুতের পরিচয় তুলে ধরেছেন। এই সকল মুফাসসিরদের আলোচনার সারসংক্ষেপ, তাগুতের যে সংজ্ঞা, এর যে পরিচয়, ডেফিনিশন, সেটা যদি আমি সংক্ষিপ্ত ভাষায় আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে আমি আমার ভাষায় যে কথাটা বলতে পারি সংক্ষেপে আমি বলছি, এরপরে আমি আমার মূল কথার দিকে চলে যাব। আপনারা আগে প্রথমে একটা কথা বুঝেন, গায়রুল্লাহ চিনেন আপনারা? কাকে বলে? গায়রুল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া। গায়রুল্লাহ মানে আল্লাহ ছাড়া। এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ হলেন এক এবং একক। আল্লাহ ছাড়া যা আছে সব কি? গায়রুল্লাহ। আল্লাহ ছাড়া যা আছে সব, আসমান কি? গায়রুল্লাহ। জমিন কি? ফেরেশতা কি? মানুষ কি? জিন গায়রুল্লাহ। নবী, ওলি, রাজা, বাদশা সব গায়রুল্লাহ একদিকে, আর আল্লাহ এক এবং অদ্বিতীয় একক, তিনি আরেকদিকে। আল্লাহ হলেন এক, আল্লাহ ছাড়া যা আছে সব হলো গায়রুল্লাহ। গায়রুল্লাহ বুঝলেন তো? যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থানে বসানো হয়, যে কোনো গায়রুল্লাহকে যদি আল্লাহর স্থান দেওয়া হয়, আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকেই বলা হয় তাগুত। কথা বোঝা গেল? যে কোনো গায়রুল্লাহ তাকে যদি আল্লাহর আসনে বসানো হয়, সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। যেরকম দৃষ্টান্ত হিসেবে বুঝেন, এবাদতের একমাত্র মালিককে? লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। তো এই যে লা ইলাহা, একমাত্র মাবুদ কে? আল্লাহ। সুতরাং ইবাদতের মালিক, ইবাদতের উপযুক্ত একমাত্র কে? এখন এই ইবাদত যদি আপনি আল্লাহকে না দিয়ে অন্য কাউকে দেন, যে কাউকে দেন, যে কোনো গায়রুল্লাহকে দেন, কোনো দেব দেবতাকে দেন, কোনো মরা দেবতাকে দেন অথবা কোনো জিন্দা দেবতাকে দেন, অন্য কারো যদি আপনি পূজা করেন, অন্য কারো যদি কেউ ইবাদত করে, তাহলে যার ইবাদত করা হলো তাকে আল্লাহর আসনে বসানো হলো কিনা?
কারণ ইবাদত পাবেন একমাত্র কে? আপনি আল্লাহকে ইবাদত না দিয়ে যখন আপনি দুর্গাকে পূজা করলেন, আল্লাহকে ইবাদত না দিয়ে যখন আপনি কালী অথবা সরস্বতীকে পূজা করলেন, তখন আপনি দুর্গাকে, কালী অথবা সরস্বতী ইত্যাদি দেবদেবতাগুলোকে আপনি আল্লাহর আসনে বসালেন। তো যেই গায়রুল্লাহকে আল্লাহর আসনে বসানো হয় সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত।